আসসালামু আলাইকুম। সুন্দর একটি রৌদ্রোজ্জ্বল দিনে আবার kobutor express এ সবাইকে স্বাগতম। দেশ এবং বিদেশে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাই আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন আমরা ভিডিওতে আজকে কি কি দেখাচ্ছি, আমরা ভিডিওটি এখান থেকেই শুরু করি। তো ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন একজোড়া পুরান জাতের জেলি চোখের বাঘা কবুতর। এদের বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ আপনারা উড়াতে পারবেন, ছাড়াছাড়ি করতে পারবেন এবং ঝাঁকের ঝাঁকের সাথে এগুলা ওরা উড়ি করবে ইনশাল্লাহ। তো যারা এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে চান আমার কাছ থেকে, খুবই সুন্দর একটা পেয়ার, দেখেন কত সুন্দর পেয়ার। এরকম তিন থেকে চার জোড়া কিন্তু আমার ভিডিওতে বিক্রি হয়েছে ইনশাল্লাহ। তো এটা একটা মাস্টার পেয়ার, এটাও একটা মাস্টার পেয়ার, এটাও বিক্রি হবে। অনেকে চাইছিলেন, অনেকে দিতে পারিনি। তো ভিডিওটি যারা দেখবেন অবশ্যই তারা নক করবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা লোকেশনে এসে আপনারা নিতে পারেন, অথবা ডেলিভারি নিতে পারেন। এই জোড়াটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। তো এর আগে আমরা যে জোড়াগুলো বিক্রি করেছি দুই হাজার, দুই হাজার, পঁচিশশো, আঠারোশো এরকম সেল করেছি, ষোলোশো। তো এটা একবারে আমরা পনেরোশো টাকা রাখবো, কারণ দাম কমিয়ে দিচ্ছি। এই কারণ হচ্ছে আমার কবুতর অনেক হয়ে গেছে, এখন আর ভালো মন্দ নেই, সবই ভালো মন্দ মিলে সবই হচ্ছে দিতে হবে ইনশাল্লাহ। সবাই আপনারা নিয়ে পালেন, লালন পালন করেন, তো ইনশাল্লাহ আমি দিতে পারবো, কারণ হচ্ছে আমার খামারের কবুতর। তো আপনারা নিয়ে লালন পালন করেন। এটার দাম পড়বে মাত্র একদম এক রেট পনেরোশো টাকা, পিওর জোড়া, একদম ডিম বাচ্চা করা। এদের বাচ্চারও বাচ্চা ছিল, তো ওগুলো বিক্রি হয়ে গেছে। তো এক পেয়ারই আছে আমার কাছে অবশিষ্ট, যাদের প্রয়োজন দ্রুত আপনারা কালেকশন করে নেবেন। মাশাল্লাহ এদের চোখের কথা বলতেই হয় না, চোখ, গেট আপ, রেজাল্ট সব দিক থেকে অ্যাকুরেট পাবেন। তো দেখা যায় আমি রেজাল্টের কথাটা কম বলি, কারণ হচ্ছে এখানে রেজাল্টের হিসাব করে কবুতর বিক্রি করা হচ্ছে না, কবুতর ছেড়ে দিব এই কারণে আর কি, দ্রুত যাতে বিক্রি হয়ে যায় আমরা কমে আমি কমে ছেড়ে দিচ্ছি ইনশাল্লাহ। তো এখন আমরা আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সামনে থেকে দেখেন। আপনারা ভিডিও দেওয়ার পরও আবার ভিডিও চান, এই কারণে ভিডিওগুলো একটু লং করে দিনের আলোতে করে দিই, যাতে একেবারে অ্যাকুরেট মার্কিংটা কবুতরের বোঝা যায় এবং ক্লিয়ারলি কবুতরটা দেখতে পারেন। এই ভিডিওতেই একবার দেখেই যাতে বুঝতে পারেন যে কবুতরের কি অবস্থা, কি পরিস্থিতি, গঠন, আকৃতি সব যাতে বোঝা যায়। তাই একেবারে এরকম লম্বা একটা ভিডিও করে অল্প কিছু কবুতর করে আপনাদের দেখানো হয়। তো দেখেন এই যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার, কিন্তু দেখার মতো একটা পেয়ার। দেখেন এদের স্ট্যান্ডিং গেট আপ মাশাআল্লাহ খুব সুন্দর, হ্যাঁ দেখতে থাকুন। এরপর আমরা দেখাবো ভিডিওতে যে কবুতরটা, এটা হচ্ছে একটা কাল কালপেট্টি কবুতর, অনেকে ঝাঁকগোলা বলেন। ঝাঁকগোলাটা আবার একটু অন্য রকমের থাকে গলা, ঝাঁকগোলা। আর এটা হচ্ছে আমরা কালপেট্টি বলবো, কারণ এর সারা পিঠের মধ্যে ছোপ ছোপ রয়েছে এবং গলার মালাটা দেখেন নটটার কত সুন্দর, হাতের ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। আর এদের ওড়ার কথা তো নাই বললাম, যারা পুরান কবুতর পালক তারা জানেন এগুলো ঝাঁকে ঝাঁকে উড়ে চাকলার সাথে, এবং এদের বাচ্চা কাচ্চা এগুলো হচ্ছে রোড মাস্টার, খুব সুন্দর রেজাল্ট করা যায় এদের বাচ্চা কাচ্চা দিয়ে। তো এদের পাগুলা কিন্তু পুরোপুরি বেগুনি পাওয়ার এক জোড়া কবুতর, খুবই সুন্দর এবং খুব রিজনেবল প্রাইস। এগুলো কিন্তু অনলাইনে দুই হাজার পঁচিশশো টাকায় সেল হয়। ইনশাল্লাহ আপনারা আপনাদের আমি একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা। পাগুলো দেখেন, আবার দেখাচ্ছি, এই যে দেখেন কত সুন্দর এগুলার পা, একদম বেগুনি পা। পনেরোশো টাকা হলে এই পেয়ারটা আমার থেকে সংগ্রহ করতে পারেন দেশের চৌষট্টি জেলায়। আর চোখটা দেখেন মাশাল্লাহ, চোখের সাইনগুলো দেখেন, নর্মাদি একদম সেম চোখের। খুবই সুন্দর একজোড়া কালপেট্টি কবুতর। যাদের পছন্দ হবে অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার সাথে সংগ্রহ করতে পারেন। দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। আর এই কবুতরগুলো কিন্তু আপনারা শুধু সামনে শীত আসতেছে, এই যে কবুতরগুলো আমি আজকের ভিডিওতে দেখাবো। তো এখন দেখেন একজোড়া চিলা কবুতর, নটটা হচ্ছে অরেঞ্জ চিলা, চুরি মোজা। নটটা একদম নতুন একটা নর। আর মাদিটা যে বাচ্চা খাওয়ায় আসছে, এটা আমার অন্য একটা কবুতরের সাথে জোড়া করে ডিম পায়রা দিছে, তো আমি আর বাচ্চাগুলো নষ্ট করি নাই। তো ওই বাচ্চা খাওয়াইতেছে, ওইখান থেকে উঠালাম। তবে এটা জোড়া আপনাদের নিয়ে দিয়ে দিয়ে নিতে হবে। নর্মাদি কনফার্ম আছে। সামনেরটা হচ্ছে অরেঞ্জ চিলা। এরকম অরেঞ্জ চিলা নর আমার কাছে অনেকে চাইছিলেন, যাদের প্রয়োজন আজকেই নিতে পারেন। এই নরের দামে পুরো জোড়াটা দিয়ে দিবে ইনশাল্লাহ। এটার দাম পড়বে মাত্র বারোশো টাকা। নরটা হচ্ছে অরেঞ্জ চিলা, মাদিটা হচ্ছে লাল চিলা। হ্যাঁ, তো মাদিটা দেখাই দিতেছি, নাহলে বুঝবেন না এটা কি অরেঞ্জ না কালো, এ রেড না কালো। এই দেখেন পুরো রেড চিলা, হ্যাঁ কালো না কিন্তু। আর এই নটটা হচ্ছে অরেঞ্জ চিলা, নরের লেজটা দেখাই দিচ্ছি, দেখেন একবার করি করি লেজের আর কি, করি দমের, এই যে অরেঞ্জ। তো মল্টিং আছে দুইটা কবুতর কবুতরই। তো ইনশাল্লাহ আরও সুন্দর দেখাবে এগুলা আপনারা যদি নিয়ে লালন পালন করেন, এদের বাচ্চা কাচ্চাও সুন্দর আপনারা উড়াইতে পারবেন। খুব সুন্দর উড়ে, খুব সুন্দর ফ্লাই করে, অনেকক্ষণ ফ্লাই করবে। তো যাদের পছন্দ হবে এই জোড়াটার দাম পড়বে মাত্র বারোশো টাকা। নরের দামে জোড়াটা দিচ্ছি। নট কিন্তু একদম পুরো লাড্ডু মাথার নর। আর এটা হচ্ছে আমার অরেঞ্জ চিলা গুলা প্রত্যেকটাই লাড্ডু মাথার হয়, অরেঞ্জ বলেন রেড বলেন। তো মাদিটার কথা নাই বললাম, নটটা দেখেন। আর মাদি কিন্তু একেবারে যে খারাপ তা না, মাদির কিন্তু ভালো ভালো মাদি জেনারেশনের খুব ভালো ভালো রেজাল্ট ছিল আমার কাছে। হ্যাঁ, এগুলা দেখা যায় পাখির মতো কাপাকাপিও করে। তো আসলে তো কাপাকাপি করলে আর পাখি না। তো এই হচ্ছে অবস্থা। তো যাদের প্রয়োজন হবে আপনারা বারোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। এটা খুব কাছ থেকে দেখাচ্ছি, দেখেন।
এরপর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একজোড়া হচ্ছে চিতা বাঘা, আমরা যেটা বলি প্রিন্টেড চিতা বাঘা, অনেক সুন্দর ঝোপ্পা মোজাওয়ালা, নটটার পায়ে ট্যাগ আছে। আর মাদিটা হচ্ছে হালকা কষা টাইপের। এদেরও মাশাল্লাহ এদের বাচ্চা কাচ্চা যেমন রেজাল্ট করতে পারবেন, এগুলো একজোড়া রোড মাস্টার কবুতর, অনেক পুরান ব্লাড লাইনের, ওল্ড ব্লাড লাইনের। এদের বাবা মা যেটা ছিল আমার কাছে প্রায় দশ বছর ধরে ছিল আলহামদুলিল্লাহ। তো এই ব্লাড লাইনের কবুতরই এটা, হ্যাঁ, সিলভার টিলভার এই যে আফসান এগুলা মিউটেশন করে এগুলার থেকে বের করা হয় বেজি টেজি দিয়ে। তো নটটার গলার কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ, ঝিকঝিক করতেছে গলার মধ্যে সিলভারটা। হ্যাঁ, তো সিলভার চিতা চিতা বাঘাও বলতে পারেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা পেয়ার। নটটা জাবরাটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু জোড়া, এটা জোড়া, এটা জোড়া দিতে হবে না, এটা হচ্ছে পিওর জোড়া। তো যাদের পছন্দ হবে এই কবুতরটা দেখেন, এখানে কিন্তু সব কবুতরই মোটামুটি কাছাকাছি রেঞ্জের, যেগুলা মনে করেন দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা সেল হয়, আমি এগুলো পনেরোশো টাকা দিয়ে দিচ্ছি। তো অ্যাভারেজ হিসাব করে কবুতর দিচ্ছি, যার যেটা পছন্দ হবে আপনারা নিতে পারেন। আগে কোয়ালিটি দেখবেন, জানবেন, টাকা দিয়ে কবুতর নেবেন, দেখে শুনে নেবেন ভাই। অনেকে আছে ব্যাড কমেন্ট করেন ভাই, যে ভাই এই যে কবুতর এই সেই কোত্থেকে কী করছে। ভাইজান আপনার কবুতর অনেক দামি, খুব ভালো, কিন্তু আমার তো এত দামি কবুতর নাই ভাই, কম দামি কবুতর বিক্রি করি, যাতে সর্বশ্রেণীর সর্ব ধরনের শখের যারা পালন করে তারা নিয়ে পালতে পারে। আর কম দামি হইলে যে কবুতর খারাপ তা না, কবুতর চিনতে হবে, চিনতে পারলে কম দামে ভালো কবুতর কিনা যায় ভাই। হ্যাঁ, আর অহংকার কখনো করা ঠিক না, অহংকার হচ্ছে পতনের মূল। তাই অহংকার না করে একটা জিনিস জানতে হবে, কবুতর পালতে তিনটা জিনিস লাগে। এক হচ্ছে ধৈর্য, দুই হচ্ছে আপনার ধৈর্য, দুই হচ্ছে আপনার টাকা, আর তিন হচ্ছে আপনার কবুতরের বাসস্থান, খাদ্য ব্যবস্থা, মানে কবুতর পরিচালনা পরিচর্যা ব্যবস্থা। এই তিনটা জিনিস না জানলে আমার মতে কবুতর পালা ঠিক হবে না। আর কবুতর হচ্ছে রাজকীয় জিনিস, শৌখিন জিনিস। কবুতর কিন্তু সবাই লালন পালন করতে পারে না। যেমন আমার যেই কবুতর রয়েছে, এত কবুতর, বিশ্বাস করবেন কি না, এই কবুতরগুলো মাসে যেই টাকা খায় এই টাকা দিয়ে একটা মধ্যবিত্ত পরিবার ভালোভাবে চলে যেতে পারে। তো অহংকার না করে ভাই, হ্যাঁ, সাপোর্ট করেন। আর আপনিও যদি কবুতর লালন পালন করেন, আমরাও সাপোর্ট করবো ইনশাল্লাহ, সামনে এগিয়ে যাবেন। তো অহংকার করেন না ভাই, বাজে কমেন্ট করার আগে নিজে ভেবে চিন্তে করেন। তো ভিডিওর এখানে দেখতে পাচ্ছেন, অনেক কথাই বললাম, কেউ মনে কিছু করবেন না। ভিডিওর এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে একজোড়া আর্মি পেয়ার, এটা হচ্ছে র আর্মি পেয়ার। সামনেরটা হচ্ছে নর, পিছনেরটা মাদি। নটটার দম একদম মিচমিচে কালা। নটটা হচ্ছে এক দশকের, এটা নতুন পেয়ারিং করা হয়েছে। মাদিটা দুই দশকের, কিছুদিন আগে অন্য পেয়ারের সাথে এটা বাচ্চা খাওয়াইছে।
খুবই ভালো এক জোড়া কবুতর। হ্যাঁ, সামনে শীতে আপনারা ছাড়াছাড়ি উড়াউড়ি করার জন্য যদি নিতে চান এই পেয়ারটা খুবই বেস্ট হবে আপনাদের জন্য। কবুতরের হাইট দেখেন, গেট আপ দেখেন, মানে ক্যামেরায় আসেন এমন একটা অবস্থা। হ্যাঁ, এত হাইট, একদম জিরাফ গলা, স্ট্যান্ডিং দেখেন মাশাআল্লাহ কবুতরগুলা। এই কবুতর জোড়াটা আপনি বাজারে কিনতে গেলে কম হলেও পঁচিশশো তিন হাজার টাকা এটার প্রাইস রাখবে। আমার কাছে মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাবেন। আমার কাছে আর আর্মি পেয়ারটা পাবেন মাত্র দুই হাজার টাকা, একদম নতুন কবুতর। যতদিন আপনার কাছে বেঁচে থাকবে ততদিন ডিম বাচ্চা পাবেন ইনশাআল্লাহ। আমার কাছে বুড়া কোনো কবুতর নাই, ভিডিওতে যা দেখছেন সবই ইয়াং, এক দশক দুই দশক সর্বোচ্চ। হ্যাঁ, তো এই পেয়ারটা যদি কোনো ভাই বা বন্ধু আপনারা সংগ্রহ করতে চান, এটার দাম পড়বে দুই হাজার টাকা। আর এগুলার কবুতর ভিডিওটা আমি আবার বলতেছি কেন বড় করে দেখাচ্ছি, কারণ হচ্ছে অনেক সময় ভাই আমাদের সময় থাকে না, আর ফার্মে থাকি না, অনেক কাজে ব্যস্ত থাকি, আপনারা চাইলেও হঠাৎ করে ভিডিওটা দিতে পারি না। তাই নিজের চ্যানেলে নিজস্ব নিজে নিজে সুন্দর করে ভিডিও করে দিছি একেবারে, যাতে ভালোভাবে আপনারা অনেকক্ষণ ধরে দেখতে পারেন কবুতরগুলো। কারণ আপনারা টাকা দিয়ে কবুতর কিনবেন, দেখে শুনে নেওয়াই ভালো। তবে কম দামে নিচ্ছেন বলে এটা আর্মি হবে না এমন কোনো কথা না, দাম চাইলেই যে সেটা ভালো হবে তা না। আমি কম দামে দিচ্ছি কারণ আমার ফার্মের কবুতর, অন্য ভাইয়ারা দামে বিক্রি করে কারণ তাদের কিনা থাকে, কিনা বেশি থাকে, তাই তাদের তো কিছু প্রফিট করতে হবে, সেটাও আপনাদের বুঝতে হবে। তাই না বুঝে কাউরে কোনো ব্যাড কমেন্ট করা ঠিক না। তারাও হচ্ছে আপনার ভালো কবুতরই দিবে, কিন্তু তারা আমার থেকে দেখা যায় দু হাজার টাকা যদি কিনে তাহলে তো আপনার কাছে পঁচিশশো রাখবেই, তিন হাজার রাখবেই, এরকম অবস্থা। তো আমার ফার্মের দেখে আমি কমে দিতে পারতেছি, তার মানে যে এটা আর্মি না এরকম না, এটা কিন্তু র আর্মি কবুতর। যদি কেউ কবুতর না চিনেন আপনাদের সিনিয়র ভাইদের দেখাতে পারেন, তারপর আমার কাছ থেকে ক্রয় করতে পারেন, আমার ফার্মে ভিজিট করতে পারেন, অথবা দেশের চৌষট্টি জেলায় ডেলিভারি হচ্ছে, ডেলিভারি ভিডিওগুলো আমি ইউটিউব চ্যানেলে দিয়ে দিচ্ছি। আর কবুতর নেওয়ার আগে অবশ্যই আমি এগুলো আলাদা করে রাখি পেমেন্ট করার পরে, পেমেন্ট পাওয়ার পরে দেখার জন্য যে কবুতরের ড্রপিং ঠিক আছে কিনা, কারণ একটা কবুতর সুস্থ কিনা এটা প্রথমত ড্রপিং দেখে আপনি বুঝতে পারবেন এবং কবুতরের অ্যাক্টিভনেস দেখে বুঝতে পারবেন। তো কবুতর অ্যাক্টিভ থাকবে, ড্রপিং ঠিক থাকবে, খাওয়া দাওয়া ঠিক থাকবে, একেবারে এইগুলো আমি দেখায় কবুতরগুলো বিক্রি করি। কারণ কবুতর আপনার বাসায় গেলে অসুস্থ হতে পারে, অনেকে পরিচর্যার অভাব থাকে, অনেক সময় জার্নিতে অসুস্থ হইতে পারে, তখন আমাদের দোষ পড়বে। তাই আমাদের কাছ থেকে কবু আমার কাছ থেকে কবুতর নিলে আমি এগুলো সব দেখাইয়া দেই, যাতে কোনো ক্লেম করতে না পারেন। তো আপনারা যারা আমার সাথে ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, শেয়ার করেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেছেন, সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো ভিডিওটি আমরা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর যারা হচ্ছে আপনাদের ফার্ম দোকানের ভিডিও করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমার চ্যানেলে টুকটাক কবুতর পোস্ট দিলে বিক্রি হচ্ছে ইনশাল্লাহ। তো আপনাদের সহযোগিতায় আগাচ্ছি ইনশাল্লাহ। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। স্টে সেফ আর কবুতরগুলোকে যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।